পাইলট তৌকিরের মৃত্যুর খবরে যখন চারিদিকে শোকের ছায়া, ঠিক তখনই ঘটে যায় একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। আর এই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মুহূর্তে ভাইরাল হয়ে গেছে ভিডিওটি। মরদেহ দেখতে যাওয়ার সময় তার স্ত্রীর আবেগঘন মুহূর্তে এক সাংবাদিক ভিডিও ধারণের চেষ্টা করলে ক্ষুব্ধ হয়ে প্রতিক্রিয়া জানান তিনি। পাইলট তৌকিরের মরদেহ দেখতে আসা স্ত্রী ছিলেন প্রচণ্ড ভেঙে পড়া অবস্থায়। এই সময় এক সাংবাদিক তার খুব কাছ থেকে ভিডিও ধারণের চেষ্টা করেন। এমন সংবেদনশীল মুহূর্তে হঠাৎ ক্ষুব্ধ হয়ে যান পাইলটের স্ত্রী নিঝুম। তিনি হাত দিয়ে সাংবাদিকের ফোনটি নিচে ফেলে দেন। ঘটনাটি ঘটার পরপরই সাংবাদিক নিজেই ফোনটি হাতে তুলে নেন এবং ঘটনাস্থল থেকে দ্রুত সরে যান। উপস্থিত মানুষজন এবং স্বজনরা এই ঘটনায় কিছুটা উত্তেজিত হলেও পরিস্থিতিতে বড় কোনো ধরনের বিশৃঙ্খলা দেখা দেয়নি। ঘটনাটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর অনেকে পাইলট তৌকিরের স্ত্রীর এই প্রতিক্রিয়াকে স্বাভাবিক বলেই মন্তব্য করেছেন। তাদের মতে, স্বামীকে হারানোর শোক, মানসিক চাপ এবং ব্যক্তিগত মুহূর্তে ক্যামেরা ঘোরানো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অনেকেই মনে করছেন সংবাদ সংগ্রহের সময় সাংবাদিকদের আরও সংবেদনশীল হওয়া উচিত, বিশেষ করে বিষয়টি যখন এমন এক শোকাবহ পরিস্থিতির সঙ্গে জড়িত থাকে। সাংবাদিকদের উচিত পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি শোকাহত মানুষের প্রতি সম্মান এবং সহানুভূতি মনোভাব রাখা। এমন বার্তায় উঠে এসেছে এই ঘটনার মধ্য দিয়ে।